আল্লাহুম্মা আমিন। আবার বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, তোমার দরবারের মহান মুজাদ্দিদ আল্লামা খাজা বাবা রেজা শাহ হুজুর পীর কেবলা জান, দয়াল বাবাদের 74তম জন্মবার্ষিক শুভ জন্ম দিবস উপলক্ষে আল্লাহ হাজার হাজার জাকের ভাই বোনদেরকে নিয়ে আজকে পবিত্র দিনে আমরা তোমার ওলির সঙ্গে জুমার নামাজ আদায় করেছি। আল্লাহ, তরিকতের নামে দুরাই দুই দুই করে চার রাকাত নফল নামাজ আদায় করেছি। আল্লাহ, তোমার ওলির সঙ্গে দাঁড়াইয়া দাঁড়াইয়া এক কদম মিলাদ শরীফ দিলাম সোনার মদিনায় পাঠাইয়া। আল্লাহ, যা কিছু নেক আমল করা হয়েছে, কোরআন কারি করা হয়েছে, আল্লাহ, মসজিদের জন্য হাজারো হাজার টাকা খেদমত দেওয়া হয়েছে। সর্বশেষ তোমার ওলির সঙ্গে আমরা তওবা করেছি, যা কিছু খানা পিনার আয়োজন করা হয়েছে, তাবারুকের আয়োজন করা হয়েছে। আল্লাহ, 2 দিন পর্যন্ত মাহফিল চলতেছে, গতকালকের থেকে অনেক জাকের ভাই বোনেরা এসেছে। আল্লাহ, সারা দিন সারা রাত যা কিছু নেক আমল করা হয়েছে, ইহার সকল ভুল গলতি বেয়াদবি মাফ করে দয়া করে কবুল করে আর সওয়াব নজর পৌঁছাও। আমাদের দয়াল নবী নূরের ছবি তাজদারে মদিনা হুজুরে নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার হুজুর, তিনার আহলে আওলাদ আশরে মুবাশশিরিন খুলাফায়ে রাশিদিন, তিনার আজওয়াজে মুতাহহারাত রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, যিনি যেখানে ইন্তেকাল ফরমাইছেন, সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে আর সওয়াব নজর পৌঁছাও। দয়াল নবীজির কলিজার টুকরা মা ফাতেমা হৃদয়ের ধন, জান্নাতের কোটি কোটি যুবকদের সর্দার, আহলে বাইতের উজ্জ্বল নক্ষত্র হযরত মাওলা ইমাম হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, শুহাদায়ে কারবালা, এক ফোঁটা পানির জন্য যারা যারা শাহাদত বরণ করেছেন, সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে আর সওয়াব নজর পৌঁছাও। আমাদের তরিকতের বাদশা ইমাম রব্বানী কায়েমে জামানি গাউসে সামদানি মাহবুবে সুবহানি হযরত শেখ মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, তিনার হুজুর, তিনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, তিনার সাহেবজাদা সাহেবজাদিগণ যিনি যেখানে ইন্তেকাল করেছেন, সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে আর সওয়াব নজর পৌঁছাও। আমাদের তো এই সিলসিলার ঊর্ধ্বতন ওলি আল্লাহ শহীদে বালাকোট হযরত সৈয়দ আহমদ বেরলভী শহীদ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ যার পবিত্র উরুস মুবারক আজকে আমরা করেছি। আল্লাহ দয়া করে তিনার পাক রুহে সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ, তিনার খাস তাওয়াজ্জু, খাস দিদার, খাস মহব্বত, খাস ইশক, আমার বাবাদের উসিলা আমাদের সকলকে বখশিশ করে দাও। আল্লাহ দয়া করে আর সওয়াব নজর পৌঁছাও। জামিয়া আম্বিয়া, জামিয়া আউলিয়া, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার যত পীর অলি গৌস কুতুব ইন্তিকাল ফরমাইছে, খাস করে আমার দয়াল পীর খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ বাবা জানের পাক মাজারে সওয়াব পৌঁছাও আল্লাহ। আল্লাহ দয়াল দরদি পীর আম্মা শান্তি মায়ের পাক মাজারে সওয়াব পৌঁছায় দাও। খাস করে আমার দয়াল দাদা পীর গাউসুল আজম শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি দাদা জানের পাক মাজারে সওয়াব পৌঁছাও আল্লাহ। আল্লাহ তিনার ওয়ালিদ মাজেদ, তিনার সহধর্মিণীগণ, তিনার সাহেবজাদা সাহেবজাদি জামাতাগণ যিনি যেখানে ইন্তেকাল করেছেন, সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে আর সওয়াব নজর পৌঁছাও। খাজা বাবা রেজা শাহ হুজুরের শ্বশুর সাহেব মরহুম মকবুল আলমগীর বাবা, আল্লাহ তিনার সহধর্মিণী জগতে বেঁচে নাই গো। আল্লাহ দয়া করে তাদের উভয়ের রূহ পাকে সওয়াব পৌঁছায় দাও। হুজুর পাকের দাদা শ্বশুর, দাদি শাশুড়ি, নানা শ্বশুর, নানি শাশুড়ি, তিনার মহব্বতের যত আপনজন, আমার জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন, বাংলাদেশে আনাচে কানাচে যিনি যেখানে ইন্তেকাল করেছে, সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ, আজ আমরা যত গুনাহগার, তোমার অলির এই পবিত্র শুভ জন্মদিনে, ঈদে মিলাদুল মুর্শিদের দিনে হাজারো হাজার জাকের ভাই বোনদেরকে নিয়ে তোমার অলিকে সামনে নিয়ে আমরা হাত বাড়ায় রাখছি। আল্লাহ, ওদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আল্লাহ, আজকের এই পবিত্র দিনের খাতিরে, খাজা বাবা রেজা শাহ হুজুরের খাতিরে আমাদের প্রত্যেকের আপন আপন মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনজন আত্মীয় স্বজন যারা কবরে ঘুমাইতেছে, আল্লাহ প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, মিশনের যত আলেম ওলামা, খাদেম খাদেমা, যিনারা সারা জনম খেদমত করে আজকে কবরে আছে, আল্লাহ দয়া করে সকলের রূহ পাকে সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ, যারা বেঁচে আছে সবাইকে নেক হায়াত বাড়ায় দাও। খাস করে তোমার মহান ওলি, জামানার মহান মুজাদ্দিদ, বাংলা সবের লক্ষ লক্ষ আশেক জাকেরদের নয়নের মণি, কলিজার টুকরা আলহাজ আল্লামা খাজা বাবা রেজা শাহ হুজুর পীর কেবলা জান। আল্লাহ, যার পবিত্র 74তম রুজে বেলাদত শরীফ আল্লাহ পবিত্র শুভ জন্মদিন ঈদে মিলাদ মুর্শিদে আল্লাহ বাংলার হাজারো হাজার জাকের ভাই বোনেরা সমবেত হয়েছে। আল্লাহ দয়া করে দয়াল বাবাদেরকে হায়াতে তৈয়বা নসিব করে দাও, বাবাদেরকে নেক হায়াত বাড়ায় দাও, আল্লাহ বাবাদেরকে সেবায় কুল্লিয়া নসিব করে দাও, কামিল সেবা কায়েম সেবা নসিব করে দাও। আল্লাহ যোগ যোগ ধরে আমরা যেন তোমার অলিকে সামনে নিয়ে পবিত্র এই 7ই জুন 24শে জ্যৈষ্ঠ পালন করতে পারি। আল্লাহ দয়া করে তৌফিক তুমি আমাদের নসিব করে দাও। আল্লাহ আমাদের পীর আম্মাকে নেক হায়াত বাড়ায় দাও। বাবাদের কলিজার টুকরা সাহেব জাদা আল্লামা খাজা মিসবাহুল মুকাররবিন মিসবাহকে নেক হায়াত বাড়ায় দাও, হায়াত মিসবাহকে হায়াতে তৈয়বা নসিব করে দাও। বাবাদের নুরানি সাহেব জাদিগণ, জামাতাগণ, নাতি নাতনিগণ, আল্লাহ একমাত্র পুত্রবধূ সৈয়দা জহুরা তাসনিম রানীমা, আল্লাহ রানীমার কলিজার টুকরা নুরানি আওলাদ শাহ খাজা আলী জুলকারনাইন হুজুর, আল্লাহ দয়া করে সকলকে নেক হায়াত বাড়ায় দাও, হায়াতে তৈয়বা নসিব করে দাও। জুলকারনাইন বাবার নানা জান কুতুববাগের হুজুর, আল্লাহ দয়া করে কুতুববাগী হুজুরকে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ জুলকারনাইন বাবার নানি জানকে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ কুতুববাগী হুজুরের ছেলেরা আল্লাহ ছোট্টকালে তারা শাহাদত বরণ করেছে, ইন্তেকাল প্রাপ্ত হয়েছে, আল্লাহ দয়া করে তাদের রূহ পাকে সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম তোমার মহান ওলি খাজা বাবা রেজা শাহ হুজুরের কাছে, আল্লাহ আমাদের প্রত্যেকের মাকাসিদে হাসানা পুরা করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের অভাব অনটন দূর করে দাও, রুজি রোজগারের খায়ের বরকত বাড়ায় দাও, হালাল রিজিকের ফয়সালা করে দাও, ইমানে কামেল নসিব করে দাও, কলব জিন্দা করে দাও। আল্লাহ অনেক ব্যাপারী ভাইয়েরা বোনেরা হাত বাড়ায় রাখছে। আল্লাহ আল্লাহ তোমার ওলির দরবারে বুক ভরা আশা নিয়া আল্লাহ দুই দিন পর্যন্ত এখানে আল্লাহ কষ্ট করতেছে, মেহনত করতেছে। আল্লাহ আমার সব ভাই বোনদের নেক বাসনা কামনা পুরা করে দাও। আল্লাহ সকল অভাবীদের অভাব দূর করে দাও, ব্যবসায়ীদের ব্যবসাতে যেন দেখায় বরকত নসিব করে দাও। কালাম চৌধুরী ভাই আল্লাহ তার স্ত্রী আল্লাহ হজে গিয়েছেন, হজ কবুল হজ করে যেন দেশে আসতে পারে তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ হিরু সরকার ভাই অসুস্থ সবাই কুল্লিয়া নসিব করে দাও। আল্লাহ আরো অনেক ভাইরা, রঞ্জু ভাই তার বাবা সিরাজুল হক খানের জন্য দোয়া চেয়েছে, আনোয়ারুল হক খান বিপ্লব খান দোয়া ইন্তেকাল করেছে, আল্লাহ দয়া করে তাদের রূহ পাকে সব পৌঁছায় দাও। রফিক ভাইয়ের মা অসুস্থ সেবায় কুল্লিয়া নসিব করে দাও। মাওলানা মেহেদী মাসুদের বাবা ইন্তেকাল করেছে, আল্লাহ তার পাক আত্মার সব পৌঁছায় দাও। আল্লাহ আরো অনেক ভাইরা বোনেরা দোয়া চেয়েছে, আল্লাহ টাঙ্গাইলের আনসার কমান্ডার শাহজাহান ভাই দোয়ার মোহতাজ শাহিন আল্লাহ সৌদি আছে, আল্লাহ দয়া করে কবুল মঞ্জুর করো। আল্লাহ সকল ভাই বোনদের দোয়া তুমি কবুল মঞ্জুর করে দাও। ডাক্তার আব্দুল বারেক ভাই আল্লাহ ইন্তেকাল করে তার পাক আত্মার সব পৌঁছায়। নাফিসা অসুস্থ করলে নসিব করে দাও। আল্লাহ আলাউদ্দিন মাস্টার সাহেবের বিবি সাহেবা মাত্র কয়েকদিন আগে ইন্তেকাল করেছে, তার বাকাতার সব পৌঁছায় দাও। আল্লাহ পারুল দোয়ার মুহতাজ দোয়া কবুল মঞ্জুর করো। আল্লাহ তার আল্লাহ ফাতেমা তু জোহরা অসুস্থ হিসেবে কুলিয়া নসিব করে দাও। আল্লাহ জলিল মুক্তার সাহেব ইন্তেকাল করেছে, পাকাতার সব পৌঁছায় দাও। কাসেম ভাইয়ের মা বাবা অসুস্থ হিসেবে কুলিয়া নসিব করে দাও। আল্লাহ কুল ভাই অসুস্থ হিসেবে কুলিয়া নসিব করে দাও। আরো অনেক ভাইয়েরা বোনেরা দোয়া চেয়েছে। আল্লাহ গিয়াসউদ্দিন ভাই তার ছেলে দেশের বাহিরে আছে, আল্লাহ ছেলের উপর কাজ রহমত নাজিল করে দাও। কাপাসিয়ার রফিক ভাইয়ের দোয়া কবুল মঞ্জুর করো। ফরিদ ভাইয়ের বাবা মরহুম কফিলউদ্দিন সাহেব তার পাকাতার সওয়াব পৌঁছায় দাও। ঢাকার আলহাজ আকেল আলী মোল্লা সাহেব, ঢাকার আলহাজ দিল মোহাম্মদ সাহেব, আল্লাহ তাদের পাকাতার সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ সুহেল নিতু মাসুদ আকলিম, আল্লাহ সকলের আল্লাহ দোয়া তুমি কবুল মঞ্জুর করো। আব্দুল খালেক ভাই ইন্তেকাল করে পাকাতার সওয়াব পৌঁছাও। আব্দুল খালেক ভাই নিয়ত মকসুদ পুরা করো। আহমদ আলী অসুস্থ সেবায় কুলিয়া নসিব করো। যেমন করে ডাক্তার ইব্রাহিম ভাই অসুস্থ, আল্লাহ সেবায় কুলিয়া নসিব করো। তার নাতির উপর কাজ রহমত নাজিল করো। আল্লাহ মুজিবুর মাস্টার দোয়ার মুহতাজ দোয়া কবুল মঞ্জুর করো। আরো যেসব ভাইয়েরা বোনেরা দোয়া চাইছেন, দেলোয়ার হাফেজ কোরআন খতম করেছে, আব্দুল কুদ্দুস ভাই দোয়া চাইছেন, আল্লাহ সেলিম দোয়ার মুহতাজ, সুহেল বালা মুসিবতের থেকে আল্লাহ তোমার ওলির দরবারে পানা চাইতেছে, তোমার ওলির খাতিরে আল্লাহ দয়া করে তাকে বালা মুসিবত দূর করে দাও। আসমাত তার দোয়ার মুহতাজ, দিলু মিয়া আল্লাহ তার মা বাবার জন্য দোয়া চাইছে, দোয়া কবুল মঞ্জুর করো। আমার উস্তাদ মাওলানা হায়দার আলী খান সাহেব, আল্লাহ তিনার বিবি সাহেবা তিনার ছোট ছেলে গত কয়েকদিন আগে ইন্তেকাল করেছে, আল্লাহ সকলের পাক রুহে সব পৌঁছায় দাও। আল্লাহ কামরুলের দোয়া তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ হাজী রমজান আলী আকন্দ ইসরাফিল ভাইয়ের মা ইন্তেকাল করেছে, আল্লাহ সকলের দোয়া কবুল মঞ্জুর করো। পারুল দোয়ার মুহতাজ, আলফাজ ভাই দোয়ার মুহতাজ, সফল ভাই ছেলে দেশের বাইরে আছে, এনামুল অসুস্থ, আল্লাহ আরো যেসব ভাইয়েরা বোনেরা তোমার ওলির দরবারে আজকের এই পবিত্র রোজে বেলাতের দিনে আল্লাহ বুক ভরা আশা নিয়ে তোমার ওলির দরবারে হাত বাড়ায় রাখছে, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল মঞ্জুর করো। সকল বেমারিদের সেবায় কুলিয়া নসিব করো। আমার মা হাজি নূর জাহান আল্লাহ কঠিন ব্যবহারে আছে, আল্লাহ সেবায় কুলিয়া নসিব করে দাও। কামিল সেবা গায়েব সেবা নসিব করে দাও। অপরাধ ক্ষমা করে খোদা তাআলা আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমান।
ইয়া আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে জয় দাও, ফতহে দাও। আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে নিজস্ব স্বাধীনতা দান করো। আল্লাহ, তাদের উপর খাস রহমত কামেলা নাজিল করে দাও। আল্লাহ, তাদের দুশমন ইসরায়েলদেরকে ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। আল্লাহ, তোমার ওলি মহান মুজাদ্দিদ খাজা বাবা রেজা শাহ হুজুরের 74তম রুজে বেলাদত দিবস উপলক্ষে বাংলাদেশের হাজার হাজার জাকের ভাই বোনেরা ছুটে এসেছেন। আল্লাহ, অনেকে অনেক ধরনের খেদমত দিয়েছেন, খেদমত নিয়ে এসেছেন। আল্লাহ, সকলের খেদমতগুলো তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ, এই খাজাবাগ দরবার শরীফ কবুল মঞ্জুর করো, খাজা রহমত দরবার শরীফ কবুল মঞ্জুর করো। আল্লাহ, শেষবারের মতো এই ফরিয়াদ, যেদিন মালাকুল মউত বুকে চাপ দিয়ে উঠবে, যেদিন দারুণ সময় দরদি বলতে কেউ রবে না, ওই দারুণ সময় দয়াল নবীজি নুরানি দিদার নসিব করে দিও। বাবা জানের জামাল মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে পড়াই দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।